Hi everyone, welcome to a new video. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খইচুর আর মুড়কি বানানো হলো আমাদের বাড়িতে। তো আমার জেঠু এখানে বসে পড়েছে ভিয়ান করতে। প্রথমে গুড়টাকে ফুটিয়ে সেটা একটু চেক করে নিতে হয় যে সেটার পাক এসেছে কিনা। যদি ওই গরম গুড়টা জলের মধ্যে দিলে এরকম চকলেটের মতো গোল হয়ে যায়, তার মানে সেটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবার ওই গুড়টা একটু ঠান্ডা হলে তার মধ্যে কর্পূর আর এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ওই গরম গুড়টা একদিকে খইয়ের মধ্যে দেওয়া হয় আর একদিকে ওই খইগুলো গুড়ের সাথে মেশানো হতে থাকে। ব্যাস, মুড়কি রেডি। এবার খইচুর বানানোর পালা। খইটা তো আগেই মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, এবার সেটা গুড়ে মিশিয়ে দেওয়া হলো।
এইটা মানে জয়নগরে গোটা খয়ে তো সেটা বলে জয়নগরের মোয়া, আর আমাদের এটা কুটে তো গুড় দিয়ে, ওই জন্য বলছে যে খইচুর। আর এইটা আমাদের মা দুর্গার একদম একটা চাই চাই।
খইটাকে চূর্ণ করা হয়েছে। খইটাকে চূর্ণ করা হয়েছে।
হুম, চুর।
একবার গুড়ের সাথে খই মিশে গেছে, আর কিন্তু বেশি দেরি করা যাবে না। তাই হাতে ঘি নিয়ে আমরা চারজনেই বসে পড়েছি নাড়ু পাকাতে। এই মিষ্টিটার নাম হলো খইচুর। আজকের ভিডিও এই অবধি। নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে টানা নাড়ু আর আরশে বানানো হলো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।